আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel Cooking with Sima. শরীরকে সুস্থ রাখতে পানির কোনো বিকল্প নাই, আর তা যদি হয় প্রাকৃতিক উপাদানে মেশানো ডিটক্স ওয়াটার, তবে তো কথাই নেই। ডিটক্স ওয়াটার বলতে ঠান্ডা পানিতে যে কোনো ফল বা সবজি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখাকে বোঝায়। শরীরের ভেতর থেকে যত সব দূষিত উপাদান বের করে দেওয়ার জন্যই ডিটক্স পানির ব্যবহার। বাড়িতেই নানান রকম ডিটক্স পানি বানিয়ে নেওয়া যায়। এক জগ পানিতে আদা, লেবু, শসা, পুদিনা পাতা রেখে পাঁচ ছয় ঘন্টা পর সেকে সেখান থেকে সারাদিন অল্প অল্প করে পান করতে পারি আমরা ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার স্কিনকে গ্লো করে, স্কিনের বলিরেখাকে দূর করে। সুস্থ শরীর, সুস্থ মন, সুস্থ দেহ প্রতিক্ষণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।